ভার্বেরই শুধুমাত্র কতগুলো, এটা ভার্বের, নাউনের সাথে কিভাবে ভার্ব যুক্ত হয়, অ্যাডজেক্টিভের সাথে কিভাবে ভার্ব যুক্ত হয়, ভার্বগুলো আসলে কিভাবে পড়তে হয় বিভিন্ন টেন্সের আন্ডারে, অ্যাম is আরের ব্যবহার আমরা শিখাই, শিট দিয়ে সবগুলোকে দেওয়া হয়। Have to, has to এর ব্যবহার, অক্সিলারি ভার্বের ব্যবহার, সকল অক্সিলারি ভার্বের ব্যবহার, মোডাল অক্সিলারি হোক, বি ভার্ব হোক, have verb হোক, অ্যাম is আরের এক্সট্রা করে ব্যবহার শেখানো, ওয়াজ ওয়ারের ব্যবহার, হ্যাডের ব্যবহার, হ্যাড কত ধরনের ব্যবহার হতে পারে, হ্যাডের 22টা ব্যবহার রয়েছে, আলহামদুলিল্লাহ ওরা সবগুলো শিখেছে। শ্যাল উইলের যেমন 9টি গঠন পাওয়া যায়, have has প্রায় 22টি গঠন পাওয়া যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আবার আসলাম। ওদের টেস্ট আপনারা দেখলেন, তো মোটামুটি আমার মনে হয় যে একটা লেভেল তারা ক্রস করেছে আলহামদুলিল্লাহ। তারপর আমরা চেষ্টা করছি যতদূর সম্ভব তাদেরকে বেসিকটা দেওয়ার, বেসিক লেভেলের, কেননা বেসিকটা যতটা স্ট্রং হবে ওদের পরবর্তী লেভেলগুলাতে কমপ্লিট করতে ততটা সহজ হবে। তো এই অনেক শেখানো হয়, যেমন এই যে আমরা শিট দিই, আমাদের সাধারণত প্রতিষ্ঠানগুলোতে যেগুলো মাদ্রাসা অথবা স্কুলগুলোতে কিন্তু শিট দেওয়া হয় না। তো আমরা আলহামদুলিল্লাহ কোচিং না, কিন্তু এটা একটা প্রতিষ্ঠান মাদ্রাসা, তো আমরা শিটের মাধ্যমে তাদেরকে পড়ানোর চেষ্টা করি যাতে তারা সর্বোচ্চ ফ্যাসিলিটিসটা তারা পায়। হ্যাঁ, তো এটা হচ্ছে শাকসবজির নাম, মোটামুটি কয়টা রয়েছে, 50টার মতো রয়েছে এখানে, এই যে বোধহয় এরকম কাছাকাছি শাকসবজির নাম। তো এইরকম শিট তাদেরকে দেওয়া হয়, আলহামদুলিল্লাহ তারা মোটামুটি কভার করেছে। তারপর ফুল, ফল, ভার্ব এরকম শিট দেওয়া হয়েছে। দেখেন ভার্বেরই শুধুমাত্র কতগুলা, এটা ভার্বের, এটা ভার্বের দেখতে পাচ্ছেন। আমরা চেষ্টা করি এটা ভার্ব, তারপরে ভার্বের সাথে নাউনের সাথে কিভাবে ভার্ব যুক্ত হয়, তারপরে অ্যাডজেক্টিভের সাথে কিভাবে ভার্ব যুক্ত হয়, নাউনের সাথে তারপরে দেওয়া হয় এভাবে কিভাবে যুক্ত হয়, তারপরে কিভাবে ভার্বগুলো পড়তে হয়। মূলত আমরা অনেক সময় আমরা ভার্ব মুখস্থ করি, মনে থাকে না, তো ভার্বগুলো আসলে কিভাবে পড়তে হয় বিভিন্ন টেন্সের আন্ডারে সেভাবে শেখানো হয়। অ্যাম is আরের ব্যবহার আমরা শিখাই, শিট দিয়ে সবগুলোকে দেওয়া হয় হ্যান্ড নোটের মাধ্যমে। Have to, has to এর ব্যবহার, তারপরে রয়েছে অক্সিলারি ভার্বের ব্যবহার, সকল অক্সিলারি ভার্বের ব্যবহার, মোডাল অক্সিলারি হোক, বি ভার্ব হোক বা have verb হোক, অ্যাম is আরের এক্সট্রা করে ব্যবহার শেখানো, তারপরে ওয়াজ ওয়ারের ব্যবহার, হ্যাডের ব্যবহার, হ্যাড কত ধরনের ব্যবহার হতে পারে, হ্যাডের 22টা ব্যবহার রয়েছে, আলহামদুলিল্লাহ ওরা সবগুলো শিখেছে। তারপরে শ্যাল উইলের যেমন 9টি গঠন পাওয়া যায়, আপনার যতগুলো আমরা সাধারণত বাক্য পাই 9টি গঠনের মাধ্যমে শ্যাল will ব্যবহার করা হয়। Have has প্রায় 22টি গঠন পাওয়া যায়, ভাবে ব্যবহার হয়। Do, did, does কতভাবে ব্যবহৃত হতে পারে, সেটা নেগেটিভ, ইন্টারোগেটিভ, নেগেটিভ ইন্টারোগেটিভ বা WH question আকারে। তো আলহামদুলিল্লাহ এগুলো শেখানো হয়েছে। এছাড়াও আমরা পজিটিভ ভার্ব, কারণ অনেকেই বলে যে গ্রামার প্রয়োজন হয় না ব্যাকরণের ক্ষেত্রে। হ্যাঁ, এটা ঠিক যে গদবাঁধা যে ব্যাকরণ আমরা পড়ি সেটা প্রয়োজন হয় না, তবে অবশ্যই গ্রামার প্রয়োজন।
গোছানো পদ্ধতিতে গ্রামারটা শেখাতে হবে, যার মাধ্যমে মানে প্র্যাকটিক্যাল গ্রামারটা শেখাতে হবে, যে গ্রামারগুলো ভাষা বলার ক্ষেত্রে, শুদ্ধভাবে বলার ক্ষেত্রে কাজে লাগে। এখন ভাষা একটা বললাম, অন্য ভাষা সেটা যদি শুদ্ধ না হয় তাহলে তো আসলে হলো না, ওরা তো একাডেমিকভাবে শিখছে, তাই না? তো অবশ্যই শুদ্ধ হতে হবে। তো আমরা চেষ্টা করি সেভাবে যাতে ওরা ফ্লুয়েন্টলি সুন্দর করে বলতে পারে আর বেসিকটা শিখে। তো আমাদের Darul Hadith As-Salafiya Islami complex, যেটা আনন্দপাড়া ঘাটাইল Tangail এ অবস্থিত, প্রতিষ্ঠানের পরিচালকের দায়িত্ব রয়েছেন আপনাদের অতি পরিচিত মুখ আকবর বিন আবিদ হাফিজাহুল্লাহ। তো তার জন্য দোয়া রাখবেন, আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া রাখবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আর আমাদের প্রতিষ্ঠানে একেবারে শিশু শ্রেণী থেকে আপাতত আমরা সপ্তম শ্রেণী পর্যন্ত রেখেছি, ভর্তি চলছে। আপনারা আপনার সন্তানদেরকে, আমি বলবো না যে আমাদের প্রত্যেকটা প্রতিষ্ঠানই বলে আমরা ভালো, তবে আমি যাচাই করতে বলবো। যাচাই করে যেই প্রতিষ্ঠানটা আপনার কাছে মনে হবে যে দুনিয়া এবং আখিরাতের ক্ষেত্রে ভালো সাফল্য বয়ে নিয়ে আসবে, ওই প্রতিষ্ঠানকে বাছাই করবেন এবং আপনার সন্তানকে ভর্তি করাবেন। আমাদের দোয়ার দরখাস্ত রইল, আমাদের প্রতিষ্ঠানে আসবেন, দেখবেন, দাওয়াত রইল, আমাদের সিলেবাস, আমাদের কার্যক্রম দেখবেন। আর এই তো, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
عم يتساءلون عن النبأ العظيم.